আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমার কিচেন না, এটা আমার বেআইনের কিচেন। আমার বেআইন আমার লেগে ভাজি বসাইছে, দেখেন কি সুন্দর ভাজি, কি সুন্দর রুটি সেকটা আছে। মহিলার কাছে আইন কথাবার্তা কই আমরা কিচ্ছা কমু বইয়া দুই বেআইনে না, ওনার শরীরের ভিতরে তেল বেশি, বুঝছেন নি? এই জন্য এখন রান্না বান্না বসাইছে খালি। তারপর ওনার বাসার মধ্যে ওনার পা ব্যথা পাইছে, সেখানে কষ্ট করতে আছে। তারপরও মহিলা মানে রান্না করতে ওনার শখ লাগে, বুঝছেন না? ওনার খাইতে থেকে খাওয়াইতে বেশি ওনার শখ বেশি। তারপর ওনার বাসার কাজ চলতে আছে, দেখেন কি কাজ করতেছে আমার বেআইনে। যে একটা ক্লোজেট ভাঙ্গে আমার বেআইনে, না ক্লোজেট বানাইতেছে, সরি ক্লোজেট ভাঙ্গে না, একটু ক্লোজেট বানাইতেছে, ছোট্ট মোটো একটা ক্লোজেট বানাইতেছে। এই দেখ সুন্দর করে। Buenos días.
Buen día, buen día.
¿Cómo está?
Todo bien, todo bien.
¿Cómo está familia?
Todo bien.
I'm poquito Spanish, poquito, poquito, poquito.
Yeah. Está bueno, está bueno.
Yeah. Mucho trabajo, poco dinero.
Poco dinero, mucho trabajo, poco dinero.
Yeah. Hasta la vista.
Ya.
Mañana.
Mañana.
You see? Okay, সে কাজ করুক, সে খুব হ্যাপি। বেআইনের বাড়ি সব মেসি হইয়া রইছে, উনি খুব টেনশন যে বেআইন আইছে, আমি মনে হচ্ছে আমি নতুন বেআইন। ওকে, তো ঠিক আছে। আমি গা তুই কাম কর কেন, এবার ধানে আমার লোক বাংলা কথা কয়, কাম কর কেন মনা বলা থাক তুই। How's food good, Delisa? Yummy?
মাথা চুল বার কিছু দুই নাই মুছি নাই আপনি।
They are hire me, Philadelphia, for explain to you.
Yeah. Yeah.
Yeah, my Spanish good?
Yes.
Yes, you see, I have lot of friend for Spanish.
মাথা মুথা আমি মাথা মুথা কিছু আসে
Lot of friend, yeah.
Yeah.
They are teach me.
নেই আপনি
Like, ¿cómo está? Mean, how are you? Behind mean fine. Mucho trabajo, poco dinero, hasta la vista, mañana.
Hasta la vista, babies.
Yeah, mañana, dolor da cabeza.
Yeah.
উঠাই না এখন, বুঝলেন? কারণ
আমি চলে আসছি বেআইন একটু ডাক্তারের কাছে। বেআইনের পায়েটা অনেক ব্যথা পাইছে, তো এখন যাই ভিতরে। বেআইন কল করছে, আমি আবার একটু হাতে ব্যথা পাইছি, সেই জন্য বাইরে একটু আইস দিতে আসলাম। বাইরে আইস পড়ে রয়েছে সেই জায়গাতে। আরে
Voy a pagar el steak de usted.
অনেক হ্যাপি ডগটা।
তখন বিলকুল ভালো লাগে না।
না এখন ভালো লাগে না। নতুন নতুন আমরা যখন আইসি না নি তখন আমরা আরো ভালো লাগে না, খালি দেশে যাবো গি, দেশে যাবো গি, দেশে যা দেশে যাবো গি, ওই চিন্তা করে এখানে আমরা কিছুই করতে পারি নাই, বুঝছি নি।
আমিও তো আমিও তো সেম সেম লেভেল। জি
পরে যখন করছি তখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, পড়াশোনার এখানে তো বাসা ভাড়া অনেক, বাসা ভাড়ায় চলে যায় একটারে।
জি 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 ফখরুদ্দিন বাবু
এই ভদ্রলোক নতুন এসে তার প্রবলেমের কথা কইতে আসছে আমার কাছে।
রাখেন তো আমি তো
আসলে তো
বাইরে দিতেছি আমি
এরকমই হয়।
ওইটা দিয়ে দিবি।
আজকে অনেক দিন পরে সাবওয়ে ট্রেনে উঠবো, কারণ পাঁচ ছয় বছর পরে সাবওয়ে ট্রেনে উঠবো। কারণ এখানে তো গাড়ি বেশি ইউজ করে, এখানে তো ট্রেনই বেশি ইউজ করে। আর আজকে আমার ছেলে নাই যে আমারে ড্রপ করবে আর, তো এই জন্য বিয়ান যে ডাক্তারের কাছে আসছি দুই বিয়ানে মিল্লা, এখন এক জায়গায় যাব, সেই জন্য এখন ট্রেন নিতেছি। দেখেন কতটুকু মাটির নিচে গভীরে।
This is a Manhattan-bound S local train. The next stop is Kew Gardens, Union Turnpike.
Stand clear of the closing doors, please.
হুম, ভালো লাগে এখানে, ভালো লাগে এখানে।
আমেরিকাতে?
হুম,
না, একদম না।
না, অনেকটা বাঙালি স্টোর আসছে আমার বেআইনে, ভিতরে আবার ফার্মেসি আসছে, সেখানে মেডিসিন নেওয়ার জন্য আসছে। আরে দেখেন অনেক রকমের মেডিসিনও আছে। স্টোরটা স্টোরটা একটা বাঙালি স্টোর আর বিভিন্ন ধরনের এই যে মুড়ি আছে, বিভিন্ন ফ্লেভারের নুডলস, চানাচুর, not bad, এক দিলে দুই পাখি মারার মতো। লাইনে আছে মেডিসিন নেওয়ার জন্য। ভালো আছে। টোস্ট বিস্কুট আছে বিভিন্ন ধরনের।
ফুলগুলি কত সুন্দর দেখেন। আজকের জন্য খোদা হাফেজ। ডাক্তার ডুক্তার দেখান শেষ, একটু জ্যাকসন হাইটে দুই বিয়ানে ঘুরবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।